আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বেলাল ভাইকে নিয়ে চলে আসলাম আমরা দেলোয়ার রূপায়ণ টাওয়ারে। একের ভিতর সব মানে হচ্ছে কুমিল্লা ওয়ান ইন ওয়ান। ঢুকতেই দেখলাম যে মেহেদি মেহেদি দেওয়া চলতেছে। তো এখানে সবাই টাকা দিয়ে মেহেদি লাগাইতেছে হাতে। তো বেলাল ভাইরে কইলাম, ভাই চলেন না আমরাও লাগাই, আমিও দেই আপনিও একটু দেন। তো ভাইয়ে কইতাছে, ভাই কি সব লইতেছেন ভিডিও না সব নিচে নিচে ধরতো না, সব ভিডিও ধরবো। তো সবাই সবাই এখানে মেহেদি লাগাইতেছে, কি যে অবস্থা, আহ কি দারুণ! এটা কোনো ঈদ নাকি? আহ সমাজ কোথায় গেছে, জাতি কোথায় গেছে, চিন্তা করেন। আচ্ছা যাই হোক, সবাই এখানে মেহেন্দি লাগাইতেছে। তো এখানে পুরুষের জন্য কোনো সুযোগ নাই, সব মায়া ফেনে লাগাইবো। কইছিলাম কুদুর মানে কয় না লাগাইতো না, এরকম কোনো প্যাকেজ নাই, এগুলো হচ্ছে মেয়েরার জন্যই। তো ভাই তো সেলিব্রিটি যেন যায় মনে করেন এনে সেলিব্রিটি তো। তো এই যে এক ছেলের সাথে দেখা, মা সহ বোন সহ বিরাট ফ্যান ভাইয়ের। তো আমি ভাই চলেন আমরা একটু মার্কেটের দিকে যাই, কেনাকাটা করতে হইব। তো ভাইয়ের লগে যাইতেছি, ও মা আবার সে আবার সেলিব্রিটি। তো ভাইয়ের ফ্যান, বিগ ফ্যান, তো লই আটতে আছে আটতে আছে, কি কইরাম মার্কেটে যাইতে মানে ঢুকতে আমি পারতাছি না, বাইরে লইয়া ঠাস করে এনে হাত মিলাই এনে হাত মিলাই। তো আমি কই ভাই চলেন না আমরা একটু যাই না, কিছু কিনতে হইব, পাঞ্জাবি কিনছি, উর্ফেরটা নিচেরটা তো কিনতে হইব, বুঝেননি? তো মনে করেন দৌড়ে হাবড়া টানতে আছে সামনের দিকে, টানতে আছে টানতে আছে, এখন কি আর করার। আমি কই ভাই আমরা সারেন, আমরা যাইতে হইব, পাঞ্জাবির উর্ফেরটা কিনছি অন্য নিচেরটা কিনি না। তো ভাই কইছে চলেন দেলোয়ার রূপেন টাওয়ার এনে একটা হুন্ডা টুন্ডা দিব, মানে কার্ড আছে তো কিনলে আছে। তো হুন্ডা দেখে তো মনে করেন মনটা জুড়ে গেছে, আমার তো হুন্ডা নাই, হুন্ডা চড়তাম পারি না, না আপনারা দোয়া করবেন যখন হুন্ডা মুন্ডা ভাই আর কি। কয় চলেন, হেন অফারও আছে আমরা লাগিয়া, অফারে মনে করেন আবার কার্ডও আছে, কার্ড কিনলে মনে করেন এই সামান কিনলেই কার্ড দিব। তো সামান টামান কিনলে মনে করেন যে বেলাল বাইরে দিয়া আমরা সামানটা কিনছি হচ্ছে যে একটা পায়জামা কিনছি, পায়জামা কিনছি নিক থেকে আর কি, নিক থেকে কিনে তো আমি কইলাম ভাই আপনি ফালান চাই না, আল্লাহ দিলে কি হয়, আল্লাহ আমরার জন্য কি রাখছে, আল্লাহ আমরা দেয়নি আল্লাহ। মনে করছে ভিডিওটা ছাড়তাম না, না ছাড়ে উপায় নেই, যদি লাগিয়ে যায় টিকিটটা, যদি লাগিয়ে যায় টিকিটটা। বাইরে কইলাম আপনি ফালান, ফালাই আমরা চাই সামনের দিকে আপনি চলেন। তো ভিউয়ার্স, তো আপনাদের জন্য যে এত কষ্ট করে ভিডিওগুলো বানাই, সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের জন্য আমি একটা পুরস্কার একটা আয়োজন করব, যারা ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, যারা বিগ ফ্যান আছেন তাদেরকে নিয়ে একটা আয়োজন করব। প্রয়োজনে বিকাশে দিব, প্রয়োজনে পার্সেলে পাঠাই দিব। আপনাদের জন্য একটা উপহারের একটা ব্যবস্থা আমি রাখবো। যারা আমার বিগ ফ্যান থাকবেন, বেলাল ভাইয়ের বিগ ফ্যান থাকবেন, আমরা বিগ ফ্যান নিয়ে একদিন একটা কেক কাটবো। তো আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আপনাদের ঈদ ভালোই কাটছে জানি, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, ভিডিওটাও শেয়ার করবেন এবং সবাই ফলো দিতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে? আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।